শেখ আসসালামু আলাইকুম, সরকারি কারেন্ট লাইন থেকে কারেন্ট লাইন টেনে ব্যাডমিন্টন খেলা কি জায়েজ হবে? জায়েজ হবে? সরকারি কারেন্ট কি আপনার বাপ মায়ের? কার? এমনকি সরকারও না। দেশের কত কোটি এখন হয়েছে? একসময় 15 কোটি ছিল, 18 কোটি না 20 কোটি? হ্যাঁ, 20 কোটি আনুমানিক ধরেন, 20 কোটি মানুষ সবার। কার কাছ থেকে অনুমতি নেবেন আপনি? সরকারের কাছে আমানত। সরকার যদি স্বেচ্ছাচারিতা করে যে আমি যেহেতু সরকার, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, না আমার বিল টিল লাগবে না, খেয়ানত এটা। জনগণ গরিব বিল দিবে, আপনি কেন বিল দিবেন না? আপনি কেন বিল দেবেন? আপনাকেও বিল দিতে হবে। সে আপনাকে আইন যদি বলে যে আপনার এই ফ্যাসিলিটিগুলো দিতে হবে, সেটা আলাদা কথা। কিন্তু কথা হচ্ছে এই নয় যে আপনি সব কিছু দেশের সম্পদের মালিক। দেশের সম্পদ আপনার কাছে আমানত, আপনি সরকার। জি, আল্লাহ যেন বুঝার সবাইকে তৌফিক দান করেন। সুতরাং ব্যাডমিন্টন খেলবেন আর সরকারে অথবা বাড়িতে বিবাহ শাদী আছে, আর কিছু আছে, মসজিদ, এমনকি মসজিদে নামাজ পড়ার জন্য চুরি করা কারেন্ট দিয়ে আপনি মসজিদে লাইট জ্বালাবেন, জায়েজ না জায়েজ? জি হ্যাঁ, সরকার যদি অনুমতি দেয়, যাকে আমানত দেওয়া হয়েছে, ঠিক আছে, ইসলামিক প্রতিষ্ঠান, মাদ্রাসা, মসজিদ ফ্রি করে দিলাম, বিল নেবো না, সেটা আলাদা কথা। জি।